ওই না নদীর জলে রে, এ বন্ধু, কুমিরের বাসা বন্ধু রে, আরো নদীর ঘোলারে ঘোলা পানি, আরো নদীর ঘোলারে ঘোলা পানি। দাদা, তুমি কোথায় যাবে দাদা?
দিদি, আমি নদীতে গোসল করতে যাব।
না না দাদা, আমি তোমাকে বাড়িতে কুয়া থেকে পানি তুলে দেব, তুমি সেখানেই গোসল দিবে।
না, আমি কিছু শুনবো না।
দাদা, আমি বলছি নদীতে যাওয়া যাবে না, সেখানে যে বড় বড় কুমির আছে, যদি তোমাকে খেয়ে ফেলে।
না দিদি, আমি যাব ওই নদীতে।
আমার কথা শুনবে না? আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
না দিদি, আমি যাবই।
দাদা, দাদা আমার কথা শোনো দাদা, নদীতে না যাইও হো বন্ধুরে, এ বন্ধু, নদীতে না যাইও বন্ধুরে, আমি দাসী তুহিলারে দিব পানি, আমি দাসী তুইলারে দিব পানি।
না দিদি, আমি তোমার কথা।
দাদা আমার কথা শোনো, দাদা, দাদা, দাদা কথা শোনো বলছি, দাদা কথা শুনবে না? দাদা আমি বলছি তো, ওই না নদীর জলে রে, এ বন্ধু, কুমিরের বাসা বন্ধুরে, আরো নদীর ঘোলারে ঘোলা পানি, আরো নদীর ঘোলারে ঘোলা পানি। দাদা কথা শোনো বলছি, দাদা ভালো হবে না বলে দিচ্ছি।
না দিদি, তোমার কথা শুনবো না।
দাদা আমার কথা শোনো, আমি কিন্তু সত্যি সত্যি রেগে যাব। দাদা আমি কিছুতেই তোমাকে যেতে দেব না। এক লোটা দুই লোটা বন্ধু, তিন লোটা পানি বন্ধুরে, আমি দাসী ঢাইলারে দিব মা।